আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের নতুন কারিকুলাম বই অনুসারে প্রথম অধ্যায়ের নাম হচ্ছে প্রাত্যহিক জীবনের সেট পর্ব 2। 1 নম্বর পর্ব আমি আপলোড করেছি। এবার আসো 2 নম্বর পর্বতে। 2 নম্বর পর্বতে আমি দেখাবো সেট প্রকাশের পদ্ধতি। সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুই প্রকার। 1 নম্বর হচ্ছে সেট তালিকা পদ্ধতি, যেই পদ্ধতিতে সেটের সকল উপাদানগুলোকে কমা ব্যবহার করার মাধ্যমে পৃথক পৃথক করে রাখা হয়। আর উপাদান হচ্ছে সেটের মধ্যে যেগুলো সংখ্যা বা যে নাম যাই থাকে সেগুলোকে বলা হয় উপাদান। যেমন এ সমান 1 2 3 4 5 আরও রয়েছে। তো এগুলোর মধ্যে দেখো কমা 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 হিসেবে সবগুলো উপাদানকে এ সেটের প্রত্যেকটা উপাদানকে পৃথক করে রাখা হয়েছে। আরেকটি উদাহরণ দেখো, বি সেটের মধ্যে প্রত্যেকটা উপাদানকে কমা ব্যবহার করে রাখা হয়েছে এবং পি সেটের মধ্যে যে উপাদান মানগুলো রয়েছে 2 3 5 7 9, এই সেটের উপাদানগুলোকেও কমা কমা ব্যবহার করে এদেরকে প্রতিটা সেটকে আলাদা আলাদা বা পৃথক করে রাখা হয়েছে, জন্য এটাকে বলা হয় সেট তালিকা পদ্ধতি। এবার আসো সেট গঠন পদ্ধতি। এই সেট গঠন পদ্ধতিতে সেটের সকল উপাদানগুলোকে একটি সুনির্দিষ্ট বৈশিষ্ট্য বা শর্তের মাধ্যমে প্রকাশ করা হয়। যেমন দেখো, এ সমান এক্স যেন এক্স মৌলিক সংখ্যা 1 লেস দেন 13। এখানে একটা বৈশিষ্ট্য, একটি শর্ত দেওয়া রয়েছে এবং এই শর্ত সুনির্দিষ্টভাবে এই শর্ত দেওয়া রয়েছে যে বলছে এক্স যেন এক্স মৌলিক সংখ্যা, অর্থাৎ তোমার যে মৌলিক সংখ্যাগুলো রয়েছে এই মৌলিক সংখ্যাগুলো 1 থেকে বড়, মানে এক্সের মানটা 1 থেকে বড় হবে, 13 থেকে ছোট হবে, অর্থাৎ 1 থেকে বড় এবং 13 থেকে ছোট যেই উপাদানগুলো রয়েছে, যে ক্রমগুলো রয়েছে, ওই উপাদানগুলোর মধ্যে মৌলিক সংখ্যা যেগুলো রয়েছে সেই মৌলিক সংখ্যা হলে এখানে এক্স যেন এক্স স্বাভাবিক মৌলিক সংখ্যার সেট দিলে সুন্দর হতো, স্বাভাবিক মৌলিক সংখ্যা, অর্থাৎ 1 থেকে 13 এর মধ্যে যেই ছোট সংখ্যা 1 থেকে বড় এবং 13 থেকে ছোট, 1 থেকে বড় এবং 13 থেকে ছোট যেই উপাদানগুলো রয়েছে ওই উপাদানগুলোর মধ্যে যেই মৌলিক সংখ্যাগুলো রয়েছে ওই মৌলিক সংখ্যার সেট হচ্ছে এ। আশা করি বুঝতে পেরেছো। এবং এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো এই ভিডিওতে শুধুমাত্র সেট গঠন প্রকাশের পদ্ধতি আলোচনা করছি, এটা হচ্ছে তালিকা পদ্ধতি আর এটা হচ্ছে গঠন পদ্ধতি। আশা করি তোমরা তালিকা পদ্ধতি এবং গঠন পদ্ধতি সম্পর্কে বুঝতে পেরেছো। এই অনুসরণ করে আমরা পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে তোমাদের বইতে, এটা আমি অনুসরণ দেখি তোমাদের 6 নম্বর পৃষ্ঠা, এই 6 7 8 পৃষ্ঠায় যে সসীম অসীম সেট রয়েছে এগুলো আমরা অঙ্কের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ করে দেখবো। ধন্যবাদ সকলকে।